হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এবছর অর্থাৎ 2024-এ IT অ্যাডমিশনের ক্ষেত্রে বলতে পারো একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। একাধিক চয়েস ফিলিং, কাউন্সিলিং, তার রেজাল্ট পাবলিশ এবং তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের অলরেডি ক্লাসও শুরু হয়ে গেছে। তবে এরপরেও তোমরা এমন অনেকেই রয়েছো যাদের একটা কোয়ারি ছিল যে দাদা স্পট কাউন্সিলিং কবে হবে, সেই সংক্রান্ত একটা নোটিশ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে এবং আশা করি এতক্ষণে তোমরা প্রায় প্রত্যেকেই সে নোটিশটা দেখেছো। অফিসিয়াল ওয়েবসাইটে যদি আমরা ওপেন করি, দেখো স্ক্রিনে WBSCVT official ওয়েবসাইটটা আমি ওপেন করেছি। নোটিশ সেকশনে যদি আসি তাহলে নোটিশ সেকশনের প্রথমে সিট ম্যাট্রিক্স সংক্রান্ত একটা নোটিশ রয়েছে এবং ঠিক তার নিচেই রয়েছে শিডিউল ফর স্পট কাউন্সিলিং, অর্থাৎ স্পট কাউন্সিলিং রিলেটেড যে নোটিশটা দেওয়া হয়েছিল সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্রথমেই নোটিশটা আমরা একবার দেখব, তোমরা আশা করি প্রত্যেকেই দেখেছো, তবে আজকে আমি পুরো নোটিশটা নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করব এবং তারপর পুরো বিষয়টা তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। নোটিশটা ওপেন করার পর দেখো এখানে কি লেখা রয়েছে, শিডিউল ফর স্পট কাউন্সিলিং। সাবজেক্টে লেখা রয়েছে schedule for spot counselling to fill up vacant seats for admission in government ITIs and government ITIs running under PTP। অর্থাৎ যে সমস্ত গভর্নমেন্ট আইটিআই কলেজ রয়েছে এবং তার পাশাপাশি যে সমস্ত গভর্নমেন্ট পিইপি আইটিআই কলেজ রয়েছে, সেই সমস্ত আইটিআই কলেজগুলিতে যে সমস্ত খালি বা ভ্যাকান্ট সিট রয়েছে সেই সমস্ত সিটগুলোকে ফুলফিল করার জন্য স্পট কাউন্সিলিংয়ের কিন্তু শিডিউল বা একটা সম্পূর্ণ চার্ট বা নোটিশ কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্রথমে এখানে রয়েছে date, time, rank and category, venue. প্রত্যেকটা এক এক করে আমরা দেখব, প্রত্যেকটা এক এক করে আমরা আলোচনা করব। যদি ডেটের কথা বলি তাহলে 18 তারিখ display of vacancy seats ITI wise, trade wise. এই কথাটার পরিষ্কার মানে হচ্ছে সিট ম্যাট্রিক্স। 18 তারিখে সিট ম্যাট্রিক্স পাবলিশ করা হবে এটা বলা হয়েছিল। এবং এই নোটিশটা ডাউনলোড করার আগে একদম প্রথম যে নোটিশটা ছিল সিট ম্যাট্রিক্স সেটাই কিন্তু 18 তারিখ অর্থাৎ গতকাল পাবলিশ হয়েছে। আজকে 19 তারিখ আমি ভিডিওটা তোমাদের জন্য পাবলিশ করছি। 19 তারিখের ডেটটা ঠিক তার পরেই রয়েছে, যেখানে বলা হয়েছে রিপোর্টিং টাইম 11 AM এবং এটা কাদের জন্য, র্যাঙ্ক অ্যান্ড ক্যাটাগরিতে দেখো লেখা রয়েছে all SC, sorry all ST, OBC A and B and PH ক্যান্ডিডেটদের জন্য। অর্থাৎ আজকে 19 তারিখ দাঁড়িয়ে আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আজকে কিন্তু অলরেডি প্রথম স্পট কাউন্সিলিং আয়োজিত হয়ে গেছে এবং সেটা ছিল সমস্ত এসটি, ওবিসি এ এবং বি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। কোনো রকম র্যাঙ্কের উল্লেখ কিন্তু এখানে নেই, দেখতেই পাচ্ছ পরিষ্কার এখানে লেখা রয়েছে সমস্ত এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব এবং ওবিসি এ এবং ওবিসি বির যে সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটরা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু আজকে অর্থাৎ 19 তারিখে পার্টিসিপেট করার জন্য এলিজিবল ছিলে এবং আশা করি তোমরা প্রত্যেকে স্পট কাউন্সিলিংয়ে পার্টিসিপেটও করেছো। যারা যারা আজকে পার্টিসিপেট করেছো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আমায় জানাবে। যদি ভেনুর কথা বলি অর্থাৎ কোথায় স্পট কাউন্সিলিংটা আয়োজিত হচ্ছে, প্রত্যেকটা আইটিআই কলেজে। তবে এখানে স্পেসিফিকভাবে দেখো লিখে দেওয়া হয়েছে respective ITI except for ITI Gariahat, অর্থাৎ গড়িয়াহাট আইটিআই বাদে সমস্ত আইটিআই কলেজেই কিন্তু সেই আইটিআইতে ভর্তি হওয়ার জন্য স্পট কাউন্সিলিং আয়োজিত হবে। তবে যারা গড়িয়াহাট আইটিআই কলেজে অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছো, স্পট কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করার কথা ভাবছো, তাদের জন্য স্পেশালি এখানে বলা হয়েছে গড়িয়াহাটের যে স্পট কাউন্সিলিং সেটা আয়োজিত হবে আইটিআই পিসিবিজিতে, অর্থাৎ physically challenge boys and girls যে আইটিআই কলেজ কলকাতায় রয়েছে সেখানেই কিন্তু গড়িয়াহাট কলেজের যে স্পট কাউন্সিলিং সেটা আয়োজিত হবে। অর্থাৎ গড়িয়াহাট কলেজে যদি ভর্তি হতে চাও, গড়িয়াহাট কলেজের স্পট কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে চাও, তাহলে সেই কলেজে তোমাদের কিন্তু যেতে হবে, যেটা ITI PCBG, ITI physically challenge boys and girls, সেই কলেজে কিন্তু তোমাদের যেতে হবে গড়িয়াহাট কলেজের জন্য। এরপর পরবর্তী যে ডেটটা রয়েছে 23 তারিখ। 23 তারিখ এখানে কি বলা হয়েছে, রিপোর্টিং টাইম কিন্তু সেম 11 AM, সকাল 11টা থেকে রয়েছে। এবং কারা পার্টিসিপেট করতে পারবে, জেনারেল র্যাঙ্ক 1 থেকে 50,000, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটের general rank, SC ST OBC এই ধরনের কোনো র্যাঙ্ক না, জেনারেল র্যাঙ্ক 1 থেকে 50,000-এর মধ্যে যাদের রয়েছে তারা প্রত্যেকে কিন্তু 23 তারিখ অর্থাৎ পরবর্তী দিন যেই দিন স্পট কাউন্সিলিং হবে 23 তারিখ, সেই দিন কিন্তু তোমরা পার্টিসিপেট করতে পারবে, ইনক্লুডিং এসসি ক্যান্ডিডেটস। অর্থাৎ 1 থেকে 50,000 জেনারেল র্যাঙ্ক, তার মধ্যে যারা এসসি ক্যান্ডিডেট, তুমি মনে করো এসসি ক্যান্ডিডেট এবং তোমার র্যাঙ্ক হয়েছে 40,000, তাহলে 1 থেকে 50,000-এর মধ্যে তোমার র্যাঙ্ক রয়েছে জেনারেল র্যাঙ্ক, তবে তুমি একজন এসসি ক্যান্ডিডেট, তো তুমিও কিন্তু 23 তারিখে পার্টিসিপেট করার জন্য এলিজিবল। অর্থাৎ র্যাঙ্ক হতে হবে জেনারেল র্যাঙ্ক 1 থেকে 50,000-এর মধ্যে, প্রত্যেকে সেখানে পার্টিসিপেট করতে পারবে এবং তার মধ্যে এসসিরাও কিন্তু সেখানে পার্টিসিপেট করতে পারবে। তবে র্যাঙ্কটা কিন্তু অবশ্যই 1 থেকে 50,000-এর মধ্যে হতে হবে জেনারেল র্যাঙ্ক, এটা বারবার খেয়াল রাখবে, এসসি র্যাঙ্ক কিন্তু না। পরবর্তী যদি 24 তারিখের কথা বলি, পরবর্তী ডেট 24 তারিখ, রিপোর্টিং টাইম সেমই রয়েছে 11টা থেকে। অল র্যাঙ্ক, এখানে কারা কারা পার্টিসিপেট করতে পারবে, অল র্যাঙ্ক, অর্থাৎ তোমার যাই র্যাঙ্ক থাকুক না কেন তুমি কিন্তু সেদিন পার্টিসিপেট করতে পারবে। পরবর্তী ডেটের যদি কথা বলি তাহলে 25 তারিখ, 25/9/2024 কি বলা হয়েছে, display of vacancy seats ITI wise state wise, অর্থাৎ 25 তারিখ পুনরায় কিন্তু একটা সিট ম্যাট্রিক্স পাবলিশ করা হবে। অর্থাৎ মনে করো এই যে 3 দিন, 19 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ, 3 দিনের কাউন্সিলিং শেষ, তারপরেও বেশ কিছু সিট ভ্যাকান্ট থেকে গেল, বেশ কিছু খালি সিট রয়ে গেল, সেগুলোকে পুনরায় কিন্তু 25 তারিখ নতুন একটা সিট ম্যাট্রিক্সে পাবলিশ করা হবে, যেটা তোমরা দেখে আইডিয়া করতে পারবে যে সেই মুহূর্তেও কতগুলো আইটিআইতে কোন কোন ট্রেডে খালি বা ভ্যাকান্ট সিট রয়েছে। এবং তারপর পুনরায় 26 এবং 27 তারিখ দুদিন তোমরা কিন্তু আবার স্পট কাউন্সিলিংয়ের জন্য পার্টিসিপেট করতে পারবে। রিপোর্টিং টাইম এক্ষেত্রেও সেমই রয়েছে সকাল 11টা। এবং এক্ষেত্রে কারা কারা পার্টিসিপেট করতে পারবে, any rank holder and or any candidate registered for admission from 20/9/2024 থেকে 22/9/2024। এক্ষেত্রে দেখো এনি র্যাঙ্ক হোল্ডার, অর্থাৎ যে কোনো র্যাঙ্কের ক্যান্ডিডেটরা কিন্তু এই 26 এবং 27 তারিখ পার্টিসিপেট করতে পারবে। তার পাশাপাশি নতুনভাবে যে সমস্ত ক্যান্ডিডেট রেজিস্টার করেছিলে অ্যাডমিশনের জন্য 20 তারিখ এবং 22 তারিখ, 20 তারিখ থেকে 22 তারিখ নতুন যে রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন করা হয়েছিল এবং সেখানে তোমরা রেজিস্ট্রেশন করেছিলে, ফর্ম ফিল আপ করেছিলে, তোমরা প্রত্যেকেই কিন্তু সেদিনও পার্টিসিপেট করতে পারবে। তাহলে প্রত্যেকে যারা আগে রেজিস্ট্রেশন করেছো, একদম প্রথম থেকে যারা রয়েছো এই IT অ্যাডমিশনের ক্ষেত্রে যে কোনো র্যাঙ্কের তারা প্রত্যেকেই তো পার্টিসিপেট করতে পারবে। তার পাশাপাশি যারা নতুনভাবে রেজিস্ট্রেশন করেছিলে 20 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত নতুন রেজিস্ট্রেশন উইন্ডোর মাধ্যমে, তারাও কিন্তু এই দুদিন পার্টিসিপেট করতে পারবে। তাহলে পুরো শিডিউলটা ক্লিয়ার হয়ে গেছে। সিট ম্যাট্রিক্সটা তোমরা একবার ওপেন করে দেখে নেবে, একদম নোটিশের প্রথমেই রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে দেখে নেবে যে কোন কোন আইটিআই কলেজে কোন ট্রেডে কেমন কি ভ্যাকান্ট বা খালি সিট রয়েছে, এবং তোমার যে পছন্দের আইটিআই বা পছন্দ বা সামনাসামনি বাড়ির কাছাকাছি যে আইটিআই কলেজ সেখানে যদি পার্টিসিপেট করতে চাও, সেখানে যদি খালি বা ভ্যাকান্সি থাকে তাহলে সরাসরি সেখানে কিন্তু স্পট কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারবে। এরপর প্রত্যেকটা বলে দিলাম যে কোন ডেটে কারা পার্টিসিপেট করার জন্য এলিজেবল, এই শিডিউলটা দেখে তোমরা কিন্তু তোমাদের নির্দিষ্ট ডেটে সেই কলেজে গিয়ে পার্টিসিপেট করতে পারবে। তাহলে পুরো বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে এবং তোমরা প্রত্যেকেই আশা করি নোটিশটাও দেখে নিয়েছিলে। আমার গতকালই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা উচিত ছিল, তবে একটু সমস্যার কারণে ভিডিওগুলো করতে পারছিলাম না, তাই আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আবারও বলছি, যারা যারা আজকে পার্টিসিপেট করেছিলে 19 তারিখ, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানাবে তারা চান্স পেয়েছো কিনা, এবং পরবর্তীতে এই সংক্রান্ত আরও কোনো রকম যদি ডাউট বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওর নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you. তোমরা যারা আইটিআইতে পড়াশোনা করছো, তোমাদের মতো সমগ্র পশ্চিমবঙ্গের হাজার হাজার আইটিআই কোর্সের সাথে যুক্ত ছেলেমেয়ের হাতে বই পৌঁছে দেওয়ার জন্য গত বছর অর্থাৎ 2023-এ আমরা শুরু করেছিলাম আমাদের বুক স্টোর। এর পেছনে আমাদের উদ্দেশ্য এবং চেষ্টা ছিল কিন্তু একটাই, বাড়িতে বসেই সবথেকে কম দামে তোমরা তোমাদের বইটা যেন কিনতে পারো। গত এক বছরে তোমাদের ভালোবাসায় আমরা প্রায় 700 থেকে 800 কপি বই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ছেলেমেয়ের হাতে পৌঁছে দিতে পেরেছি। তবে তোমরা অনেকেই মনে করো যে অ্যামাজন ফ্লিপকার্টের তুলনায় আমাদের বুক স্টোরে বইয়ের দাম কম কিভাবে, একটু আশ্চর্যের। তাহলে নিশ্চয়ই হয়তো আমরা ফ্রড করি, পেমেন্ট নেওয়ার পর আর হয়তো বুক পাঠাবোই না। এই নিয়ে ডিটেল একটা ভিডিও, অর্থাৎ তোমার বই অর্ডার দেওয়া থেকে শুরু করে তোমার হাতে বইটা ডেলিভার করা পর্যন্ত আমাদের প্রত্যেকটা স্টেপ এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। বই অর্ডার দেওয়ার আগে কোনো রকম সংশয় হলে সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। আমি আমার তরফ থেকে 200% গ্যারান্টি দিচ্ছি যে এখানে কোনো রকম ফ্রড হয় না। তোমরা কোনো রকম টেনশন না করে বাড়িতে বসেই তোমাদের বইটা অর্ডার করতে পারো। নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িতে বসেই তোমরা তোমাদের বইটা পেয়ে যাবে এবং সেটাও সবথেকে কম দামে।